সন্তান দ্বিতীয়পুরার মেয়ে এবং ছেলে মতমত অবস্থায় গাড়ি একটা গাড়ির সঙ্গে সংঘর্ষ লাগে ওই সময় জগৎপুর এরিয়াতে একটা ট্রাফিক সৃষ্টি করে আমরা তখন কিছুই জানি না তখন সেই তখন সময় ছিল সাড়ে নয়টা আমি এবং আমার ছেলে সোয়া দশটার সময় ঘর থেকে বেরিয়ে চেতামেচি শুনে সেখানে যাই আর তখন হঠাৎ করে আমার ছেলে হাত থেকে মোবাইলটা নিয়ে নেয় তার মেয়ে এবং তখন সঙ্গে সঙ্গে তাকে ফেলে দেয় নিচে আমি তাকে তুলে মোবাইলটা নিয়ে আমরা তখন বাড়ির দিকে চলে আসছিলাম তখন প্রসন্ন এবং তার দল বল তার স্বজন আমার ছেলেকে আক্রমণ করে এবং আমাকেও মারধর করে আমার ছেলেকে মারতে মারতে উলঙ্গ করে ফেলে তারপর গুন্ডা বাহিনী সব নিয়ে তাকে কোথায় চলে গেল পিছনে পিছনে ধাওয়া করে তখন গিয়ে দেখলাম অবনগর আউটপোস্টে তাকে নিয়ে সেখানেও মারধর করছে তার কোষে আঘাত করছে সে বিজু ভুটিশ পর্যন্ত আছে তারপর আমরা এখানে দেখলাম এসপি গেল এসপির সঙ্গে আমরা দেখা করতে চাইলাম কিন্তু কেউ কেউ তখন উনি আমাদেরকে সেখানে ঢুকতে দিলেন না এবং সেখান থেকে তাড়িয়ে দিলেন আমরা গেছি অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছি তখন আমার ছেলে যখন অসুস্থ বেশি অসুস্থ তাই সে কিছুই করতে পারছে না শ্বাস ফলাতে পারছে না তখন করি করি করে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো হসপিটালে নিয়ে যাওয়ার পরে তাকে আবার সেখানে প্রসন্ত কুমার এবং তার দল দলবল আক্রমণ করলো সেখান থেকে মিডিয়ারা তাকে বাঁচিয়ে তার চিকিৎসার ব্যবস্থা করে এবং তো এখনও আমার ছেলে অসুস্থ আজকে কতদিন চার পাঁচ দিন হয়ে গেল আমরা তারপর প্রসন্ত কুমার নামে এনসিসি আউটপোস্টে এফআইআর করেছি এবং সেই এফআইআর আমার ছেলেকে মারার জন্য যে তারা কৌশল নিয়েছিল সেই যা যা ঘটেছে সব কিছু লিখেছে কিন্তু এফআইআরের যে ধারা দিয়েছে সেগুলো একদম সুধার ধারা পুলিশ বলে পুলিশের ধারাগুলো একদম হালকা করে দিয়েছে সেখানে অ্যাপেম্প টু মার্ডারের কোনো ধারা নেই তাই আমরা এখন এসপির সাথে সেই এই বিষয়গুলো আলোচনা করার জন্য এবং ফসং কুমারের শাস্তির ব্যবস্থা করার জন্য আমরা এখানে গ্রামবাসীরা মিলিত হয়েছি